ভালো আছেন সবাই? গুড। আমি আপনারা ভালো নাই এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কেউ যদি ভালো থাকতো তাহলে এই ধরনের ব্যানার ফেস্টুন এগুলো নিয়ে প্রতিবাদ বা মানববন্ধন করতো না, এটা যুক্তিসঙ্গত। এখন একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যাই করছি আপনাদের এই কর্মকাণ্ডের যুক্তি আছে, এটা বাস্তবসম্মত প্রয়োজনীয়তা। এতদিন ধরে দেয় নাই, এখন এটার জন্য নতুন সিদ্ধান্ত কি আসবে এটার জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা অবগত আছেন যে আপনাদের এখান থেকে কয়েকজন প্রতিনিধি অলরেডি গিয়েছে এম্বাসিতে, গিয়ে এই পয়েন্টগুলো উপস্থাপন করবে। তো এই উপস্থাপনগুলো হওয়ার পরে আমি নিশ্চিত কার্যকরী কিছু সিদ্ধান্ত নিয়ে আপনাদের সামনে ওনারা যে সিদ্ধান্তগুলো পেল ওইগুলো ডিসকাস করবে বা আলোচনা করবে, ঠিক আছে? এখন ভাই একটু মনোযোগ দিয়ে শোনেন, দুনিয়াতে কোনো কিছু সহিংসতা করে হয় না। আমাদের যেটা করতে হবে শান্তিপূর্ণভাবে সমঝোতার সহিত করতে হবে। আপনারা সবাই রেমিটেন্স যোদ্ধা, এই কারণে দেশ আপনাদের প্রতি কৃতজ্ঞ। এখন আমরা এমন কিছু করব না যাতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়। ক্লিয়ার? আমরা সংস্কারের সময় আছি, আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে। আপনাদের এই ব্যানার ফেস্টুন গুলো দেখছিলাম, এখন এখানে অনেক কিছুই লেখা আছে, আমি নিশ্চিত এগুলো সব তালিকা আকারে লিখে উপস্থাপন করা হচ্ছে। যেমন ভিসার জন্য পাসপোর্ট যেগুলো জমা আছে প্রায় 1-1.5 বছর যাবত, আমি আমার উচ্চ পদস্থ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, আপনাদের টোকেনের নাম্বারগুলো একটু অনুগ্রহপূর্বক আপনারা নোট করে দিবেন। সেনাবাহিনীর পক্ষ থেকে এই পাসপোর্টগুলো অতি জরুরি প্রদান করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে? আপনাদের মেইন দাবি দাবা এটাই ছিল। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, অতি সত্বর কিন্তু আপনাদের টোকেন নাম্বারগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে একটু লিখে দিতে হবে এবং পরবর্তীতে এটা খুব শীঘ্রই আপনারা আশা করা যায় এম্বাসি থেকে কালেক্ট করতে পারবেন। ক্লিয়ার? এখন আপনাদের কাছে আমার অনুরোধ বিনয়ের সহিত, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান গ্রহণ করি, আমরা অপেক্ষা করি ওইসব ভাইদের জন্য যারা দূতাবাসে গিয়েছেন আপনাদের পক্ষ হয়ে, ওনারা এসে কথা বলবেন এবং এটা চমৎকার একটা সমাধান হবে। আর প্রত্যেকটা গ্রুপে ছোট ছোট করে আপনারা আপনাদের টোকেন নাম্বারগুলো একটু লিখে দেন, আমাদের সেনা সদস্য এখানে একটা বুথের মতো করে রাখবে, এখানে নোট করে দিবেন, আমরা এটা পরবর্তী কার্যক্রম করব। ক্লিয়ার? এর আগে কিন্তু দেখেন আপনাদের এই ধরনের একটু কথা শুনতে হবে, কাইন্ডলি একটু কথা শুনতে হবে।
না না, শোনেন শোনেন শোনেন, সেনাবাহিনী এভাবে প্রতিজ্ঞাবদ্ধ হয় নাই।
এই ভাই, চুপ থাকেন, চুপ থাকেন।
এই প্রথম আমরা গ্রাউন্ডে এসে এই জিনিসের সঙ্গে সম্পৃক্ত হলাম। আপনাদের এই ব্যানার ফেস্টুন না দেখলে আমি নিজেও জানতাম না। কাজে এই জিনিসটা একটা নতুন দিগন্তের সূচনা করবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। একই সঙ্গে দেখেন আপনাদের এই জিনিস কভার করার জন্য কি পরিমাণ মিডিয়া কাভারেজ পাচ্ছেন। আপনাদের ওনাদেরকে সাধুবাদ জানাইতে হবে যে আপনাদের প্রয়োজনীয়তা, আপনাদের যে জিনিসগুলো দরকার, যেখানে আপনারা বঞ্চিত হয়েছেন, এগুলো যাতে যথোপযুক্ত কর্তৃপক্ষের কাছে উপস্থাপিত হয়। আমরা আমাদের লেভেলে করছি, ওনারাও করছে। বাট একটা জিনিস মনে রাখতে হবে, সব জিনিসের সমাধান রাতারাতি হয় না। তো এটা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে সেনাবাহিনীর পক্ষ থেকে। না না না, শোনেন, শোনেন, সেনাবাহিনীর পক্ষ থেকে আপনারা এখন টোকেন নাম্বার দিবেন। আমি নিশ্চিত করলাম আজকে সন্ধ্যার মধ্যে আমি এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নোট করিয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য বলবো।
সুন্দর সুন্দর।
সবাই কথা বললে শোনা যাবে না তো।
তারা।